আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি ভিডিও শুরু করতে প্রত্যেকবারই ভিডিও শুরু করার আগে সালাম দিয়ে থাকি। সেই সালামই হলো এই সালাম। এক মুসলমান অন্য মুসলমানের সাথে সাক্ষাতে সালাম দিয়ে থাকি, কিন্তু এই সালামে আমরা অনেক ভুল করে থাকি। অনেকে আমরা হাত জাগাইয়া বলি সালাম আলাইকুম, আসসালামু আলাইকুম, সালামালাইকুম। অনেক লোক অনেকভাবে সালাম দিয়ে থাকেন, কিন্তু এই সালামের অর্থ হলো শান্তি। যদি আমরা সালাম সঠিকভাবে না দেই তাহলে কিন্তু সালাম অর্থ যে শান্তি, এই শান্তি আমরা পাবো না। অর্থাৎ সওয়াবের পরিবর্তে উল্টা গুনাহ হয় সঠিক সালাম না দিলে। আসুন আমরা আজকের ক্লাসে এই সালাম সঠিক শিখে নেই এবং নামাজে আমরা কীভাবে সালাম দিব তা জেনে নেই। আমরা যেহেতু নামাজের জন্য কোরআন শিখতেছি, নামাজে কোরআনুল কারীম সহিশুদ্ধ তেলাওয়াত না করলে নামাজ হবে না। নামাজে সালাম ফিরানোর সময় আমরা কিভাবে সালাম ফিরাবো, আজকের ক্লাসে এই সালামের আরবি শব্দ অক্ষর ধরে ধরে বানান তাজবিদ সহ সহিশুদ্ধ শিখাবো এবং সালাম কিভাবে ফিরাতে হয় এখানেও আমরা ভুল করে থাকি। সালাম ফিরাতে গিয়ে আমরা নামাজ শেষ করে আসসালামু আলাইকুম বলার আগেই আমরা ঘাড় ডান দিকে ফিরিয়ে ফেলি, অর্থাৎ সালামের শব্দ বলার আগেই আমরা বাম দিকে ঘাড় ফিরিয়ে ফেলি। এভাবে সালাম ফিরালে নামাজ সঠিক হবে না। সালাম ফিরানোর নিয়ম হলো আসসালামু আলাইকুম বলার সময় ঘাড় সোজা থাকবে, সোজা পশ্চিম দিকে থাকবে। আসসালামু আলাইকুম বলা পর্যন্ত ঘাড় সোজা থাকবে। অরহমাতুল্লাহ বলার সময় ডান দিকে ঘুরবে, আবার বাম দিকে সালাম ফিরানোর সময় ঘাড় সোজা থাকবে, আসসালামু আলাইকুম। আবার বাম দিকে যখন ঘুরবো তখন অরহমাতুল্লাহ বলার সময় বাম দিকে ঘুরাবো। আশা করি ক্লিয়ার। আসুন আমরা এই সালাম শব্দটা, সালামের নিয়মটা আমরা সঠিক শিখে নেই। হামজা জবর আ মিলবে সিনের সাথে আস, এই লাম খালি পড়া লাগবে না, আস। পরের সিনে জবর সা, আসা, তাসদিদ থাকলে হরফটা দুইবার আসা। লাম আলিফ জবর লা, মাদের হরফ একালিফ টান, আসসালা, মিম পেশ মু, আসসালামু, লা একালিফ টান হবে, আসসালামু। এই সিন শক্ত হবে জিহ্বা নিচে দাঁতে চাপ দিয়ে, আসসালামু। আইন জবর আ, কণ্ঠনালীতে চাপ সৃষ্টি হবে, আ। লাম জবর লা, লামের বিয়ের সাথে লাই, আলাই, আলাই হবে না আলাই, আইন কণ্ঠনালীর মাঝখানে চাপ হবে, আলাই। কাপ্পেশ কু, কুমেলবে মিমের সাথে কুম, আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। অজবর র জবর র, র মেলবে হায়ের সাথে রহ, অরহ, মিম জবর মা, তাপ্পেশতু, অরহমাতু, এই তু মেলবে এই লামের সাথে। আমরা জানি সাকিন একা পড়া যায় না, ঠিক তাসদিদও একই রকম, প্রথম ডান দিকের হরফে ধরবে, হরকতাল হরফে, পরে এই হরফে যা আছে তার সাথে মেলবে। তাহলে এখানে এই তু মেলবে লামের সাথে, তুল, পরের লামে খাড়া জবর একালিফ টান, তুল, ল, ল হবে, লা না হয় ল হবে। কেন? আল্লাহ শব্দের ডানে পেশ আসছে, আল্লাহ শব্দের লামের ডানে পেশ অথবা জবর আসলে ল হয়, পুর হয়, মোটো হয়। তাহলে তুল ল হাজির হি, তুল ল হি, এখানে একালিফ টান।
ওয়া রহমাতুল্লাহি, এখানে অক্ষ হবে, যেহেতু অক্ষ করলে লাস্টের হরফে সাকিন হয়ে যায়, এই হাই সাকিন হয়ে গেলে তখন এই ল এক আলিফ টান তিন আলিফ টান হয়ে হাই এসে অক্ষ হবে, এখানে সাকিন। ওয়া রহমাতুল্লাহ, এখানে তিন আলিফ টানে হাই এসে অক্ষ হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা সালাম দেই আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, সালাম আলাইকুম। বেশিরভাগ সালাম আলাইকুম বলি। সালাম আলাইকুম বললে এখানে হামজা বাদ পড়ে যায়। আসসালামু আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই ভালোভাবে প্র্যাকটিস করে সহি শুদ্ধ করে নেবেন। সালামের অর্থ শান্তি। আসসালা একালিপ টান, সিন শক্ত দুইবার। আসসালামু আসসালামু আলাইকুম, আলাইকুম, এখানে কোনো টান নেই, আলাই হবে না, আলাইকুম। রহ হাসাব হবে, র রা হবে না, রহমাতুল্লাহ, তিন আলিফ টান হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি বুঝতে পারছেন। বারবার প্র্যাকটিস করে সহিশুদ্ধ করে নেবেন।